দেখুন বন্ধুরা, আস্থা এবং বিশ্বাস এই দুটি জিনিস কিন্তু একদিনে তৈরি হয় না। আমি আবারও বলছি যে আস্থা এবং বিশ্বাস এই দুইটি জিনিস কিন্তু কখনোই একদিনে তৈরি হয় না। এই দুইটি জিনিস তৈরি করতে যথাসাধ্য অনেক সময় লাগে এবং অনেক পরিশ্রম লাগে, অনেক ত্যাগ লাগে, অনেক তিতিক্ষা লাগে, তবেই কিন্তু এই দুটি জিনিস অন্যের মধ্যে তৈরি করা সম্ভব। তাছাড়া আপনি হুটহাট করেই একজনের সাথে দুই একদিন মিশলেই যে সে আপনাকে বিশ্বাস করে ফেলবে 100%, এটি যদি আমরা কেউ মনে করি তাহলে ভুল করব। আমি মনে করি যে বর্তমান যুগের মানুষ এতটাই চালাক, আপনি কি বলতে চাচ্ছেন, আপনি কি বোঝাতে চাচ্ছেন, আপনার বোঝানোর আগেই সে কিন্তু মোটামুটি অনেক ধারণা অ্যাডভান্স নিয়েই বসে থাকেন। তাহলে সেই দিক থেকে যদি আপনি মনে করেন যে না, আমি শুধু বুঝি আর আমি যার সাথে কথা বলছি সে মনে হয় আমার মতো বোঝে না, তাহলে ভুল করবেন। কারণ আপনার বুঝ দিয়ে তো আর পৃথিবী চলে না ভাই। প্রত্যেকের মাথায় কম বেশি জ্ঞান বুদ্ধি রয়েছে এবং সেই জ্ঞান বুদ্ধি অনুযায়ী সেই জ্ঞান বুদ্ধি প্রয়োগ করেই সে কিন্তু জীবন চালায় বা জীবন পরিচালনা করে। অতএব মানুষকে ধোকা দেওয়ামূলক কথা বলার আগে নিজেকে চিন্তা করতে হবে যে আমার থেকেও বেশি বুদ্ধিসম্পন্ন লোক হয়তো এই সমাজে আছে, এই দেশে আছে। তাই জন্য কথা বলার আগে চিন্তা ভাবনা করে বলা অত্যন্ত শ্রেয়। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।